আজ ম্যাথ একশো আঠারো প্রশ্ন, দৈনিক সাত ঘণ্টা কাজ করে ষোলো জন লোক ষাট দিনে একটি দালান তৈরি করতে পারে। দৈনিক পনেরো ঘণ্টা কাজ করে চোদ্দ জন লোক ওই দালান কতদিনে তৈরি করতে পারবে? সূত্র হলো M one T one D one W one সমান সমান M two T two D two by W two. M ওয়ানের মান ষোলো, টি ওয়ানের মান সাত আর ডি ওয়ানের মান ষাট। এম ওয়ান হচ্ছে ষোলো জন ম্যান, আর time হচ্ছে সাত ঘণ্টা টি ওয়ান, আর ডি হচ্ছে দিন ষাট দিন, আর একটি দালান ওটা হচ্ছে কাজ এক। এখন এম টু হচ্ছে চোদ্দ জন লোক চোদ্দ, টি টু হচ্ছে পনেরো, চোদ্দ গুণ পনেরো, ডি টু তো বের করতে হবে কত দিন, আর ডাব্লিউ টু ওই একই দালান সেজন্য এক। তাহলে ডি টু সমান সমান ষোলো গুণ সাত গুণ ষাট ভাগ চোদ্দ গুণ পনেরো, আড়াআড়ি গুণ করে, তাহলে উত্তর পাবো বত্রিশ দিন। অর্থাৎ দৈনিক পনেরো ঘণ্টা কাজ করে চোদ্দ জন লোক ওই দালান বত্রিশ দিন তৈরি করতে পারবে। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।